এটাই কি সেই বাংলাদেশ যার স্বপ্ন আমরা দেখেছিলাম? একদিকে বিশাল অর্থনৈতিক প্রবৃদ্ধি আর অন্যদিকে দুর্নীতি, ঘুষ, চুরি, ডাকাতি এবং নৈতিক অবক্ষয়ে নিমজ্জিত আমাদের সমাজ। কোথায় শান্তি, কোথায় ন্যায় বিচার?
দেশে বেকারের সংখ্যা বেড়েছে।
4 লাখ দেবেন এখন, আর চাকরির পরে 4 লাখ দেবেন।
আমাদের প্রতিদিনের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে এসব অবক্ষয়ের কারণে। ঘুষ ছাড়া সরকারি অফিসে কোনো কাজ হয় না। চুরি ও ডাকাতির ভয়ে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, আর রাজনৈতিক ক্ষমতার লড়াইয়ে দেশ পড়েছে গভীর অস্থিরতায়।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতির লাগাম টানা যাচ্ছে না।
আত্মসাৎ করেন গ্রাহকদের প্রায় ৯ কোটি টাকা।
খুব কষ্ট আছে, নৌকার পর বসবাস করতে।
এখন আর ভালো না, অবস্থা খারাপ, ভয়াবহ।
অর্থনৈতিক বৈষম্য এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে ধনী আরও ধনী হচ্ছে আর গরিবের জীবনযাত্রা আরও হচ্ছে কঠিন। দুর্নীতি এবং রাজনৈতিক কৌশল আমাদের সিস্টেমকে ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছে।
ঘুষ ছাড়া সেবা মেলে না।
ঘুষ লেনদেনের ধরনে পরিবর্তন হয়েছে।
কিছুতেই থামছে না সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি।
5,000 টাকা দিলে উনি করে দেবে, তা ওনার মাধ্যমে আমি টাকাটা দিছি।
নর্মালি হচ্ছে 12,000 টাকা, কিন্তু আমার 17,000 টাকা দিতে হয়েছে। এটা।
আমাদের সংকট কি শুধু অর্থনৈতিক, নাকি এর শিকড় আরও গভীরে? আমরা আজ এমন একটি সমাজে বসবাস করছি যেখানে নৈতিক অবক্ষয় এবং অন্যায়ের শিকারে পড়েছে অসংখ্য মানুষ। দুর্নীতি ছাড়া কোনো কাজ হচ্ছে না, যেখানে শাসক আর শাসিতদের মাঝে বাড়ছে দূরত্ব।
বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ১২তম।
দুর্নীতি বাংলাদেশের প্রতিটি স্তরে প্রবেশ করেছে। জনগণ আর শাসকদের প্রতি আস্থা রাখতে পারছে না। অন্যদিকে রাজনৈতিক ক্ষমতার লড়াই আমাদের সামাজিক কাঠামোকে আরও দুর্বল করে দিচ্ছে। শাসকরা জনস্বার্থের পরিবর্তে ব্যক্তিগত ক্ষমতার দখলে ব্যস্ত।
সরকার থেকে অনেক বলে পুনর্বাসন দিতেছে, সরকার অনেক সাহায্য দিতেছে, অনেক কিছু দিতেছে। আমরা এই টাইমে আমাদের বস্তির মধ্যে কিছুই পাই না।
এই অবস্থায় আমরা কোথায় যাচ্ছি? এই সংকট থেকে উত্তরণের কি কোনো পথ আছে? যদি থাকে তবে সেই পথ কি?
তাহলে এর সমাধান কি? হাজার বছর আগে ইসলামিক খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল এমন এক শাসন ব্যবস্থা যা মানুষের জীবনে শান্তি ও ন্যায় বিচার এনেছিল। প্রথম চার খলিফার শাসনকাল ছিল নৈতিকতা ও সুশাসনের প্রতীক। খেলাফত এমন একটি শাসন ব্যবস্থা যেখানে শাসক শুধুমাত্র আল্লাহর আইন মেনে চলে এবং জনগণের কল্যাণ নিশ্চিত করে। এটি কোনো স্বৈরাচারী শাসক নয়, বরং জনগণের ন্যায় বিচারের পথ। এই শাসন ব্যবস্থায় শাসক এবং শাসিত উভয়ে আল্লাহর প্রতি দায়বদ্ধ, যার ফলে দুর্নীতি, চুরি, ঘুষ এবং সামাজিক বৈষম্য কমে যায় এবং সমাজে প্রতিষ্ঠা হয় ন্যায় বিচার।
নিত্যপণ্যের বাজারে দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতি, রিজার্ভের কমতি আর ব্যাংক খাতের অস্থিতিশীলতার মতো সংকট।
রোজা রেখেছে, রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার।
বাংলাদেশের জনগণ কি ইসলামী শাসন ব্যবস্থা চায়? যদি এমন একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় তাহলে এটি কেমন হবে? বাংলাদেশের মানুষ ইসলামের প্রতি গভীর আস্থা রাখে। খেলাফত প্রতিষ্ঠা মানে শাসন ব্যবস্থার পূর্ণগঠন, এমন এক শাসন ব্যবস্থা যা আল্লাহর নীতির উপর ভিত্তি করে পরিচালিত হয়। এর ফলে সমাজের প্রতিটি স্তরে শান্তি ও সমৃদ্ধি আসতে পারে। খেলাফত বর্তমান রাজনৈতিক সিস্টেমের পরিবর্তে এমন একটি ব্যবস্থার কথা বলে যেখানে ক্ষমতা জনগণের কল্যাণে ব্যবহৃত হবে আর সমাজ ন্যায় বিচার এবং সুশাসনের উপর ভিত্তি করে পরিচালিত হবে। খেলাফত প্রতিষ্ঠা কি কেবল একটি স্বপ্ন, নাকি এটি বাস্তবে কার্যকর করা সম্ভব? খেলাফত একটি তাত্ত্বিক ধারণা নয়, এটি বাস্তবসম্মত এবং কার্যকর একটি সমাধান হতে পারে। যখন ইসলামের সুশাসনের নীতিগুলো প্রতিষ্ঠিত হবে তখনই সমাজে ন্যায় বিচার এবং সমতা ফিরে আসবে। বাংলাদেশের ভবিষ্যৎ শুধুমাত্র রাজনৈতিক নেতৃত্বের উপর নির্ভর করছে না, এটি দেশের সাধারণ মানুষের চিন্তা, মূল্যবোধ এবং ঐতিহ্যের উপরও নির্ভর করছে। খেলাফত প্রতিষ্ঠা হবে কিনা তা সময়ই বলবে, কিন্তু দেশের ঐতিহ্য ও ন্যায় বিচারের প্রতি মানুষের বিশ্বাস বরাবরই মূল চালিকা শক্তি হিসেবে থাকবে। বাংলাদেশের ভবিষ্যৎ আমরা সকলেই নির্মাণ করছি। ভাবুন, প্রশ্ন করুন এবং দেশের উন্নতির পথে আপনার ভূমিকা রাখুন। বাংলাদেশের জন্য পথ খোলা, কোন পথ আমরা বেছে নিব সিদ্ধান্ত আমাদের।